Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেল অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, আবারও আর একটা নতুন video নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে ফার্স্টে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই। তো যাই হোক, চলো আমি এখন ব্রাশ ট্রাশ করে নিলাম। ব্রাশ করার পর চলে আসলাম এখানে জামা কাপড় আগের দিনের কাচা, সেগুলোকে একটু মেলে দিতে, কারণ এগুলো আধা ভিজা আধা শুকনো আর কি, সেই জন্য। চলো ঘুম থেকে উঠে ব্রাশটা করে নেওয়ার পর সবার ফার্স্টে এই কাজ দিয়েই শুরু করলাম, শুকানোর দিয়েই শুরু করলাম আজকের দিনটা। আর আজকে হলো কী বার, বৃহস্পতিবার। তো যাই হোক, আজকে অনেক কাজ থাকে গো আমাদের বাঙালিদের ঘরে, ঘর মোছা, ন্যাতা দেওয়া, উঠোন লেপা, মানে অনেক অনেক কাজ থাকে, পুজো দেওয়া, অনেক কিছু কাজ থাকে। তো সেই জন্য আমি ভোরবেলায় উঠে পড়েছি, উঠে এখন কাজে মন দিয়ে কাজে লেগে পড়েছি। আর সবার আগে কি বলো তো, ভাতটা বসিয়ে দিই, উঠুন ফুটুন ঝাটপালা দিয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম জামা কাপড় মেলে দিয়ে, ঠিক আছে। কারণ এই দেখো ভাতের হাঁড়ি নিয়ে চলে আসছি আমি, এদিকে ভাতের হাঁড়ি রেখেছি, উনুন ধরাবো, জ্বালন আনতে যাচ্ছি। আসলে ভাতটা হতেই লেট করে, তাই না? ভাতটা হোক, মানে উনুনটা ধরাই, ভাতটা বসাই। জ্বালনগুলো দেখেছো, জ্বালনগুলো মানে গুছানো নেই, মানে কাটা আছে ওখানে কেটে ফেলে রাখা আছে। এবার আমি গুছিয়ে আনতে আনতে আমার সময় অনেকটা চলে যাবে, কারণ যতই আমি সকাল সকাল উঠি ততই আমার দেরিই হয়। একদমই আমি একদম মানে ঠিকঠাক টাইম মতো এগিয়ে কোনো সময় যেতে পারি না। হাজার চেষ্টা করি যে আমি মানে টাইমের একটু আগে গিয়ে পৌঁছাবো দোকানে, কিন্তু কখনো হয় না গো, কেন জানি না। ঠিক আমার 9টা 10 15 এরকম হয়ে যায়, তো রোজই বকা খেতে হয়। তো যাই হোক, আমার মনে হয় আমার গায়ে আর ইয়ে হয়ে গেছে, আমি আর সেটাকে নিয়ে কোনো আর ইয়ে করি না। তো চলো আমি এখন উনুনটা ধরাই। আর আমরা এতটাই গরিব, তোমরা দেখতেই পাচ্ছ, প্রায় ঘরে কেরোসিন তেল নেই, চিকচিকি দিয়ে উনুন ধরাচ্ছি। আমরা সত্যিই ভীষণ ভীষণ গরিব, মানে আমাদের মতো গরিব কেউ আছে কি না জানি না পৃথিবীতে, আর যেন নাই থাকে। গরিবের মর্ম শুধু গরিবরাই বোঝে, আর তাছাড়া আর কেউ বোঝে না। তো যাই হোক, আমি এই যে গ্যাসেরও প্রচুর দাম, কী করবো, তার জন্য বাঁশ বাগানে কঞ্চি টঞ্চি কুড়িয়ে নিয়ে আসি, নিয়ে এসে রান্নাবান্না করি। জানো আমাদের কত কষ্ট করে এক একটা দিন আমরা পার করি, জানি না ভগবান কবে চোখ তুলে চায় তাকাবে, বা ভগবানের চোখে আমরা কবে পড়বো জানি না। তো সবাইকার মানে একটা একটা দিন কিছু না কিছু কখনো কখনো ভালো না ভালো হয়। আমার জীবনে কি ভালো দিন আর আসবে না, তোমরাই বলো বন্ধুরা। তো সবাই তো এগিয়ে যাচ্ছে, আমি কি এগোতে পারবো না? তো আমার কি এভাবেই দিন কাটবে, এভাবেই চলবে সারা জীবনটা? তোমরাই একটু বলো।
এর বিচার তোমাদের উপরেই ছেড়ে দিলাম, তোমরাই বিচার করো। এই দেখো উনুনটা কি জ্বলছে, উনুনটা জ্বলছে দেখে আমার না এখন আফসোস হচ্ছে, মানে যখন এডিট করছি আমি তখন মানে এতটা আগুন <laughs> চলে গেল। অনেক সময় এটা যদি গ্যাস হতো তখন আরও গায়ে লাগতো, উনুনে তো কতটা আগুন জ্বলে মানে ইয়ে হয়ে গেল, গ্যাসটা পুড়ে গেল ফালতু ফালতু। আর এখনও তাই, মানে কাঠে রান্না করছি বলে সেটা না, এটাও গায়ে লাগে যে কতটা জ্বালন পুড়ে গেল। এই আগুনটা যত হোক হাঁড়ির পোঁতটাও তো তাততো, তাই না? কিছু না হলেও পোঁতটা তাতলেও তো একটা অনেকটা কাজে দেয়, এগিয়ে থাকে। আর চলে আসলাম ভাতের হাঁড়িটা বসিয়ে জামা কাপড়গুলো গোছাতে। চলো জামা কাপড়গুলো গোছাই, মানে আগের দিনকার জামা কাপড়, মানে বিকেলের সেই জামা কাপড়গুলো তো আর বিকেলে টাইম পাই না গোছানোর জন্য, সেই জন্য জড়ো করে রাখা ছিল। এখন সকালবেলা ভাবলাম একটু গুছিয়ে রাখি, না হলে আবার পরের দিন বিকাল হয়ে যাবে, গুছাতে পারবো না, সেই জন্য সকালে গুছিয়ে নিলাম। যত কাজ থাকে না সকালে করারই চেষ্টা করি, কারণ সকালে দেখো মানে গরমটাও কম থাকে, সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দেয়, শরীরটাও বেশ তাজা তাজা লাগে, আর কাজকর্ম করতেও ভালো লাগে। কিন্তু এই দুপুরে বলো বিকালে বলো এত বিচ্ছিরি পচা একটা গরম দিয়েছে, মানে অসহ্যকর ব্যাপার, এখন আর অসহ্যই হয়ে যাচ্ছে, একদম থাকতে পারছি না এই গরমে। আর আমরা কি কখনো এসি লাগাতে পারবো না কুলার লাগাতে পারবো বলো? আমাদের জীবনেও ঠান্ডা করতে পারবো না ঘর, আর নিজেরাও ঠান্ডা হতে পারবো না, সব সময় গরম হয়েই থাকবো, হট হট <laughs> মানে কি আর বলার কিছু নাই এখানে। যাই হোক চলো এখানে বিছানা ফিছানা ঝাড়ি আগে বিছাই, বিছানার মধ্যে যতই পরিষ্কার করে রাখো মনে হয় শুলে যেন আগুনের ওপর শুয়ে পড়েছি। আর কিছু যদি বালি টালি থাকে মনে হয় যেন সে গায়ের মধ্যে কাঁটা দিচ্ছে, এমন ধারা হয়ে থাকে, মানে ঘামে ধরো ঘাম ঘেমে যায় তো, তারপরে শুলে গায়ের মধ্যে চিটিয়ে যায় অনেক সময়, তো সেগুলো তো ভোঁকে গায়ের মধ্যে। আর কেন হবে না, বাচ্চাগুলোকে বারণ করলেও শোনে না, ঘরে থাকি না, এসে লাফা ঝাপা করে, আর বারণ করলেও তো শোনে না। আর কত আমি তো বাড়িই থাকি না, কি আর বলবো। আগে তবু বাড়ি থাকতাম, তখন তবু একটু মানে করতো, এখন তো বাড়িই থাকি না সারাদিন নিজেই, তাহলে আর কি। আর সারাদিন পর যখন কাজ বাজ করে বাড়ি ফিরি না, এত ক্লান্ত লাগে, তখন মনে হয় না আর কোনো কিছু করি বলে, কোনো রকম খেয়ে দেয়ে শুতে পারলে মনে হয় বাঁচি। জানো বিছানাটা ঝেড়ে নিলাম, এই দেখো খাটের তলাটা একটু ঝাড় দিলাম আজকে, দেখো দুদিন তিন দিন পরই দিই, দেখো তারপরে কত পরিমাণ নোংরা বেরোচ্ছে, বুঝতে পারছো? 3 দিন পরে যদি এতটা নোংরা হয়, আর যদি এক মাস রেখে দিই তাহলে কতটা নোংরা হবে বুঝতে পারছো? আর এত মানে দুষ্টু হাওয়াটা কি বলবো, যখন ঝাড় দিই তখনই হাওয়াটা দেয়, আর এমনি সময় হাওয়া দেয়নি, তো ওই হাওয়াতেই খালি বারে বারে চলে যাচ্ছিলো ধুলোগুলো, যেই নোংরাগুলো আছে ভিতর দিকে ঢুকে যাচ্ছিলো। সেই জন্য আমি কী করলাম, হাতের মধ্যে তুলে নিলাম। আর এদিকে চলো ঝাড়পাট দিয়ে চলে এসেছি মানে চা করতে। আর চা খাবার আগে দেখো আমার গলাটা শুকিয়ে গেছে, তো তার জন্য আমি একটু জল খেয়ে নিলাম। এখন এবার চা চিনি দুধ বের করবো, সব দিয়ে চা বানাবো।
প্যাকেটের দুধ মানে ওই আমুলের প্যাকেটের দুধগুলো কিনলে হয়, কিন্তু না আমুলের প্যাকেটের দুধগুলো কেনা আর হয় না। কিনবো কিনবো করে এই লোকটা যখনই আমার বাড়ির সামনে দিয়ে যায়, লোকটাকে ডাকতে যাব করে হাঁক পারবো বলে করি, লোকটা দেখি বলতে বলতে পেরিয়ে চলে যায়, কেন জানি না রোজই। তো ওই জন্য আর করা হয় না। ওই আমুল দুধটাই শুকনো দুধ থাকে, যখন ইচ্ছা হয় খাই, যখন ইচ্ছা না হয় খাই না। আর এখন তো গরম পড়ে গেছে বলে সকালের দিকে চাটা বেশি হয়। দেখো চা ফুটছে, কি সুন্দর লাগছে না চাটা ফুটতে। আর তোমাদের দাদাভাই আগের দিনকে চা পাতাটা নিয়ে এসে এত ভালো খেতে না, কড়া কড়া চাটা ভীষণ ভালো খেতে। আর এই দেখো আমি বসে পড়েছি চা নিয়ে খেতে, আমি ছেলে বর তো খেতে বসে গেছি। আর আমি ক্যামেরাটা কেমনভাবে দিয়েছি দেখো, এদিকে আমাকে দেখাই গেল না যে আমি চা খাচ্ছি। চলো চা খাওয়া হয়ে গেল, তারপরে চলে আসলাম এখন রান্না বসাতে। আজকে পোস্ত হবে, চিকেন কষা হবে আর মুগের ডাল হবে, কারণ মুসুর ডালটা শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছি নিয়ে আসতে, জানি না আবার কবে নিয়ে আসবে। ততদিন ওই ডালটাকে শেষ করি। আমার মুগ ডাল খেতে একটু ভালো লাগে না, কেন জানি না, কিন্তু ওই ডালটাকে ফেলে দেবো, থাকলে তো আবার পোকা ধরে নষ্ট হয়ে যাবে, কিনে নিয়ে এসে টাকা দিয়ে নষ্ট তো করা যাবে না। পয়সা রোজগার করতে কত কষ্ট হয় আমি এতদিনে বুঝতে পেরেছি, মানে কতটা কষ্ট হয় সেটা আমি ভালো মতো এখন বুঝতে পারছি। তখন 5 টাকা 10 টাকায় কিছু মনেই করতাম না, যখন বাপের বাড়িতে থাকতাম, ছোট ছিলাম, মা বাবার এতে ছিলাম, তখন বুঝতাম না যে টাকাকে টাকা বলিনি। তখন যেটা ইচ্ছা হয়েছে খেয়েছি, কিনেছি, পরেছি, মেখেছি, মানে যা মন গেছে সেটাই করেছি। এখন দেখো আমার এমন কষ্টের দিন, সত্যি বলছি, এরকম যেন কারোর না হয়, খুবই কষ্ট করে চলতে হয় আমাদের। তো যাই হোক, কষ্টটা কাউকে বলে কোনো লাভ হবে না, কারণ কেউ বুঝতেই চায় না, বোঝার চেষ্টাও করে না, দরকার নেই। পোস্ত দেখো নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে ভেজে নিলাম ভালো করে, হ্যাঁ পরে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, নেওয়ার পরে পোস্তটা দিয়ে দিচ্ছি। তো পোস্তটা এখন ভালোভাবে ফুটুক, একটু ফুটে গেলে তারপর নামিয়ে নেব, ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো পাশের আর একটা কড়াই বসালাম, ওখানে একটু জল দিলাম, চিকেন নিয়ে আসছি। চিকেনগুলোকে ফ্রিজে রাখা ছিল, যেহেতু ফ্রিজে না রাখা থাকলেও আমি একটু হালকা গরম জল করে না ওর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নিই, যাতে চিকেনের আঁশটা একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা যাতে কেটে যায়। আর এখানে দেখো চিকেনের পিসগুলো বেশি বড় বড় ছিল বলে ওখানে জলটা বসিয়ে দিয়ে আসলাম গ্যাসের মধ্যে, এসে কাটছি। তো আমার কাটা হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি। মানে এখানে কি খুঁজতে আসলাম আমি নিজেও তো ভুলে গেলাম কি খুঁজতে এসেছি। যা হোক কিছু একটা খুঁজেছিলাম। আর এদিকে চলো আমি কী যে বলি তোমাদেরকে, আমার বলার মতো কোনো ভাষা নাই। চলো এদিকে চলে এসেছি আমি যে কড়াই বসিয়েছি, এবার তেল দেব। তেলটা দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ টেয়াজ চিনি দেবো, দিয়ে ভাজবো। কান খোঁচাতে আরম্ভ করে দিয়েছি, দেখতে পাচ্ছ? কানটা কী বলো সকালবেলা জানি না, এই যে সাইডের ছোটো ছোটো হালকা লোমগুলো আছে না, চুলগুলো, ওগুলো কানের মধ্যে মানে সুসুর সুসুর করে ঢোকে। আর এই তো গরমে ঘাম পড়ছে, তখন না মনে হয় যেন কানের ভিতর কিছু ঢুকছে, এরকম মনে হয়। সেই জন্য একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম, একটা তেজপাতা নিয়ে নিয়েছি, হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ মাংসতে একটু হালকা চিনি দিলে কালারটা ভালো আসে, তার জন্য একটু নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকছি। আর তেলের মধ্যে মানে লঙ্কা তেজপাতার এটা দেওয়ার মাত্র ফুটে ছিটকে পুরো আমার হাতে লাগলো। মানে রান্না করতে গেলে ছাঁকা খেতেই হবে, এটা মাস্ট একদম। তো ছাঁকা না খেলে মনে হয় রান্না হয় না, এরকমই একটা ব্যাপার। এমন কোনো দিন নেই যে তেল ছিটকে লাগে না বা ছাঁকা হয় না। জ্বলতে জ্বলতে জীবনটা শেষই হয়ে যায় মনে হয়। এখন একটু একটু জ্বলছি, আর যেদিনকে পুরোটাই জ্বলে যাবো সেদিনকে একদম আমার বই শেষ হয়ে যাবে, তাই না? যাই হোক, আমি দেখো রান্না করতে করতে চেখে দেখি মানে নুন ঠিকঠাক আছে কি না, না হলে বরের কাছে গালাগালি খাবো। কারণ এমনি video করি বলে জ্বলে জ্বালন হয়ে যায়, তারপরে যদি এই যে ক্যামেরা অন করে এখন রান্না বান্না করছি, এমন রান্না করে নুন দেয় না, এ দেয় না, হ্যান দেয় না, ত্যান দেয় না, খাবার সময় অনেক চিল্লাচিল্লি করে। সেই জন্য আমি দেওয়া মানে নামানোর আগে একবার করে দেখে নিচ্ছি। এদিকে দেখো পেঁয়াজটা ভাজছি, আর এদিকে আমার পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার পোস্তটা। পোস্তটা খুব সুন্দর হয়েছিল জানো খেতে, আজকে এত ভালো হয়েছিল, মানে কি বলবো, শুধু আলু পোস্ত, মানে কিচ্ছু দিইনি। আর আগের দিনকে একদিন পোস্ত রান্না করেছিলাম, সেদিনকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেদিনকার পোস্তটা জানো তেতো তেতো ভাব লাগছিলো, কেন জানি না। এই যে পোস্তর কালারটা বাউ বাউ এসেছে, একদম দারুণ লাগছে পোস্তটা সত্যি। যেমন কালারটা এসেছিলো তেমন দারুণ খেতেও হয়েছিল পোস্ত। আর এদিকে চলো পেঁয়াজটা ভাজতে থাকছি, আর এদিকে একটা কড়াই আর একবার একটু জল বুলিয়ে নিলাম, এদিকে ডালটা বসাবো বলে। তো এদিকে দেখো মশলা আদা রসুন বাটা ছিল, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই মানে পরিমাণ মতো দিয়ে নিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। আর এদিকে গ্যাসটা ওই কড়াইটা বসিয়ে দিয়েছি, আসলে ডালটা ফোড়ন দেবো বলে। ডালের দেখো এই যে বাসনপত্রগুলো যে রান্না হয়ে যাওয়ার পর যেটা যেটা আর কি বাড়তি হয়ে যাচ্ছে একটু আলাদা করে সাইড করে গামলার মধ্যে রেখে দিচ্ছি। একবারে রান্নাবান্না হয়ে গেলে জায়গাটা পরিষ্কার করে নিয়ে বাসনপত্রগুলো মেজে নেবো। তাহলে কী বলো তো আমার কাজটা একদম গোছানো থাকবে, আর দোকান থেকে বাড়ি এসে না এত হ্যাপাটা পোয়াতে হবে না, একদম ভালো লাগে না। মানে এই রোদ্দুর থেকে এসে আমার মনে হয় না এক বোতল জলও নিজে নিয়ে খাই, কিন্তু কী করবো বলো, আমার একাকার ঘর, আমি একাই মানুষ, আমাকে দেওয়ার মতো কেউ নেই, আমি সবাইকে দেবো, সেটা সবাই খাবে, ঠিক আছে। তো যাই হোক, আমার বলতে খারাপও লাগে তোমাদের কাছে, তোমরা ভাববে দিদি স্বার্থপর বা বৌদি স্বার্থপর। স্বার্থপর নয় গো, এগুলো মানে কষ্ট হয় তাই মুখ দিয়ে নিজে নিজেই বেরিয়ে যায়, জানি না। এই দেখো ডালেও আমি চেখে দেখছি, মানে আমি সব রান্না বান্নাই আর কি একটু কনফিউজ আছি, জানি না কেন। তো মনে হচ্ছে দিইনি, আর সত্যিই ডালে নুন দিইনি আমি, ডালে একদমই দিইনি। পোস্তর মধ্যে অল্প একটু দিয়েছিলাম, দিয়ে আর কি আলুটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করছিলাম, কিন্তু পোস্তর মধ্যে ডালের মধ্যে একদমই নুনটা দিইনি। আমি পরে বুঝতে পারলাম কালারটা দেখে, যখনই না যে কোনো তরকারিতে বলো ডালে বলো, যখনই না নুন না দিই না, তরকারি যেন কেমন একটা ফ্যাকাশে পাড়া লাগে, ওই তো সাদা পাড়া লাগে, জানি না, যতই সবই দাও কিন্তু নুন থাকলেও নুনেরও একটা কাজ আছে, না হলে এরকম লাগে কেন। তরকারিটা দেখলেই বোঝা যায় যে এর মধ্যে কিছু একটা কম আছে, যেটা হচ্ছে খেলে বোঝা যায় যে কী এর মধ্যে কম আছে, তার জন্য এটা এরকম লাগছে। আমি দেখেছি অনেক সময় মানে নুন যদি না দেওয়া হয় না, লবণটা দিলেই দেখি কালারটা ঠিকঠাক থাকে, আর লবণ যদি না দেওয়া থাকে দেখি কালার ফ্যাকাশে করা হয়েছে। যাই হোক, দেখো আমি রান্না বান্না করতে করতে গ্যাস মুছে নিলাম, গ্যাসের টেবিল মুছে নিলাম। আমার মতো কে কে আছো এত স্পিডে কাজ করো, কেউ আছো কি? তাহলে আমার সাথে হাত মেলাও আর বন্ধু পাতাও। কারণ আমি দেখো আমার এই এখানে কাজে ঢুকে আমার না এমন মানে হাত পা দুটোই চলে এরকম মনে হয়, নাহলে আগে আমি এত তাড়াতাড়ি কাজ করতে পারতাম না, সত্যি বলছি। আগে ধীরে সুস্থে একবার রান্না করতে গিয়ে একটু এই তো গরমকালের দিনে একটু হাওয়া খেতে আসতাম, একটা ঘর মুছে একটু হাওয়া খেতে আসতাম। এখন সেই মানুষ এখন রান্না বান্না সমস্ত কাজ একবারে করে এখন সে খেলো কি খেলো না কোনো তার কোনো, আমি খাওয়া দাওয়ার সত্যিই আমার কোনো ঠিক নেই। আমি দোকানে চলে যাই, কোনো দিন সকালে খেতে পেলাম কি পেলাম না, দোকানে চলে যাই, কারণ আমার টাইম হয় না খাবার। আবার কোনো দিন খেয়ে যাই, কোনো ঠিক ঠিকানা নেই। চাটা কিন্তু অবশ্যই খাই, চাটা সকালে না খেলে একদমই আমি মানে কাজ করতেই পারি না বলতে গেলে, তার জন্য চাটা খাওয়া হয় আমার। আর অন্য যে মুড়ি ভাত এসব খেয়ে যাই, এসব কিছু খাওয়া হয় না। আর সকালে খেতে একদম ভালোও লাগে না। এই দেখো আমি চলে এসেছি এবার রান্না বান্না ওদিকে বসিয়ে ঘরটা মুছতে, কারণ ওই দিকের ঘরটা দেখো ঝাড় দিয়ে আগে মুছে নিয়েছি সকালবেলাতেই, আর এটা একটু রান্না বান্নাটা সেরে তারপরে মুছতে লেগেছি, কারণ তাহলে এঁটো কাটা রান্নার সঙ্গে জায়গাটা আর কি পরিষ্কার হয়ে যাবে, সেই জন্য একটু তরকারি টরকারিগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তো ওই জন্য মুছতে আসলাম। রান্নাঘর না রান্না করার পরই মুছতেই ভালো লাগে, আর রান্না করার আগেও একটু বাসি ঘরটা নাতা দিতে হয়।
তা না হলে কি আর আমাদের বাঙালিদের ঘরে বাসি ঘরে রান্নাবান্না হয় কি বলো? হয় না। আর এই দেখো গামলা ভর্তি আছে, একদম থালা বাসন জোগাড় করে ফেলেছি। এবার আমায় মাজতে যেতে হবে। আর দেখো ঘরটা মুছতে গিয়ে জানো আমার কি হয়েছে, একদিন তোমাদের দাদাভাই একদিন কই মাছ ধরে এনেছিল, মানে ছিপে ধরেছিল না কিছু ধরেছিল আমি জানি না, যাই বা হোক অনেক কটা 7-8টা মতো ধরে এনেছিল, তো ভালো করে চাপা দেয়নি। তো সেই মাছগুলো মানে ছিটকে ছিটকে তো পালিয়েই গেছে। পালিয়ে গিয়ে একটা তো খাটের তলায় ঢুকেছে, মানে তক্তার তলায়, ওই যে তক্তাটা রয়েছে না, ওর তলায় ঢুকে গেছে। ঢুকে গিয়ে সে তো মাল পচে গেছে। আর আমি তো ওই কোণের দিকে তো আর ঢুকতে পারি না ওই ইটের ফাঁকে। দিয়ে দেখছি ঘর মুছতে গিয়ে পিঁপড়ে লাইন দিয়েছে। তারপরে দেখি গিয়ে ও বাবা, এই তো মাছ মরে পচে ওটারই গন্ধ ছাড়ছে। দিয়ে আজকে দিয়ে আবার ঘর মুছতে গিয়ে ফেললাম, দিয়ে ফেলে টেলে আবার ঝাড় পাট দিয়ে আবার ভালো করে মুছলাম, মুছে তারপরে ঘরটা শান্তি। আর এই দেখো আমার ঘরটার মোছার পর এইসব এত কাণ্ড কারখানা হওয়ার পরে আমি চলে এসেছি উনুনটা রান্না করতে গিয়ে ঘোঁচা দিতে, জাল ঠেলতে গিয়ে ভেঙে গেছে, সেটাকে কাদা দিয়ে লেপলাম, লেপার পরে উনুনটাকে ভালো করে নেতান দিয়ে নিচ্ছি। আর উঠোনটাও লেপবো গো, উঠোনটাও এইগুলো করে নিই, তারপরে উঠোনটা লেপে দেবো ভালো করে, নাহলে আজকে আবার বৃহস্পতিবার উঠোন না লেপলে বেশ ভালো লাগে না। আর উঠোনটা সত্যি কথা বলতে বাচ্চাগুলো খেলে, সবাই যাওয়া আসা করে এটা দিয়ে, ওই জন্য আরও না একদম ধুলো উঠে যায়, প্রচণ্ড ধুলো হয়। আর উঠোনটা যদি একটু পরিষ্কার থাকে না তাহলে ঘর দুয়ারটাও পরিষ্কার থাকে, এত ধুলো হয় না, নাহলে বিছানাময় ধুলোয় ভর্তি হয়ে যায়। চলো এদিকে আমার ওদিকে নাতা দেওয়া হয়ে গেল, এসে দেখি কি আমার এইদিকের চিকেনটাও কষানো হয়ে গেছে। চিকেনটাকে আস্তে আস্তে এবার নামিয়ে নেব। চিকেনটা দেখো চিকেনের কালারটাও দারুণ এসেছে গো। আর সবাই যে যেখান থেকে দেখছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করবো। চিকেনের কালারটা দেখো একবার, বাবু বাবু কালার এসেছে। আমারই দেখে জিভে একদম জল চলে আসছে এখনই। খাওয়া তো হয়ে গেছে, পরে এডিট করছি ওই জন্য। টাটা।